বোনের বাসায় দাওয়াত পড়েছে, কিন্তু পোলাও রোস্ট কোরমা ছাড়াই বোনের বাসা থেকে খেয়ে আসলাম। তা কিভাবে সম্ভব? বোন আজকে পোলাও রোস্ট কোরমা ছাড়াই আমাদেরকে বিদায় করে দিল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার বোনের বাসায় দাওয়াত ছিল, তাও ছিল ভর্তা পার্টির। তো এখানে হরেক রকম ভর্তা করেছে, আলু ভর্তা, ডিম ভর্তা, ডাল ভর্তা, এদিকে ছিল শুটকি ভর্তা, এখানে ছিল সরিষা ভর্তা, এখানে ছিল লাল শুটকি ভর্তা। আজকে আমাদের ভর্তার দাওয়াত ছিল, তাই পোলাও রোস্ট কোরমা করা হয়নি, এটা ছাড়াই বোনের বাসা থেকে খেয়ে চলে আসলাম। এটা ছিল টমেটোর চাটনি। আপনারা যারা খেতে পছন্দ করেন, এই খাবার খেলে মনে হয় মুখে রুচি এমনি বেড়ে যায়। টমেটোর চাটনি তো খুবই এই গরমের সিজনে একদম সবারই অনেক পছন্দের। আর এটা ছিল শুটকি একটা রান্না করা, লইটা শুটকি, তো এটাও ছিল। আর আমরা আজকে এগুলো সবই খাবো খুদের বাদ দিয়ে। এইদিকে আর আরেকটা আইটেম ছিল, এটা ছিল হচ্ছে ঢ্যাঁড়স ভাজি, চচ্চড়ি বা ভাজি বা ভেন্ডি ভাজি, যে যেটাই বলেন এটাকে। এইদিকে ছিল ভর্তার সাথে নানা রকমের ভাজি, চচ্চড়ি, পাট শাক ছিল লেবু পাতা দিয়ে। তার সাথে আবার এখানে ছিল কচুর লতি আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে। কচুর লতি আপনারা কে কে খেতে পছন্দ করেন? আমার বাসায় তো আমার মা বোনরা হচ্ছে কচুর লতির ফ্যান, যদিও আমি তেমন একটা ফ্যান না। তো হচ্ছে বড় ছোট চিংড়ি মাছ দিয়ে কচুর লতি করেছে। এখানে ছিল মাছ ছিল, এটাকে বলে হচ্ছে ইলিশ মাছের একটা ছোট একটা মাছ হয়, সেই মাছ ঝাটকা, এই মাছের নাম হচ্ছে ঝাটকা। এইদিকে ছিল ইলিশ মাছ ভুনা, এটাকে ভুনা করেছে, যেহেতু মাছ ভাজাও ছিল তো এদিকে বোনাও করেছে মাছ। সাথে ছিল এখানে দেশি মুরগি, এখানে হচ্ছে দেশি মুরগির ভুনা ছিল, এর সাথে করেছে। আর অপর সাইডে ছিল সজনে ডাল, ডাল না, এটাকে সজনে দিয়ে আলু দিয়ে করেছে, একটু টমেটো আর ধনে পাতা দিয়েছে। এটা একটা চচ্চড়ির মতন করেছে, ভাজি আর কি, যেটাই বলেন। আর এখানে ছিল লেবু, এখানে ছিল শসা, আর এর সাথে আরও ছিল ডাল, দুই রকমের ডাল ছিল। তো একটা ছিল আম দিয়ে আর মিষ্টি আলু দিয়ে, এটাকে আবার খাট্টাও বলা হয়, মিষ্টি আলু, আম আর একটু সরষে ছিল। আর সাথে আরেকটা ডাল ছিল, সেটা ছিল টক আম দিয়ে ডাল।
নর্মালি যে ডালটা আর কি আমরা বেসিক্যালি পাতলা ডালটা যেটা খেয়ে থাকি। আর এইদিকে এটাই হচ্ছে আমাদের সেই বিখ্যাত খুদের ভাত, খুদের ভাকা, বউয়া ভাত, বউ ভাত, যে যেটা বলে আর কি। আমরা আজকে এই বউ ভাত খুদের ভাত দিয়ে খাবো। এখানে ভাতও ছিল। খুদের ভাতটা এখন আমি সার্ভ করে নিব। খুদের ভাত সচরাচর তেমন খাওয়া হয় না, কিন্তু যখন খাওয়া হয় এটা অনেক অনেক ভর্তা ছাড়া খেতে তেমন ভালোও লাগে না। আজকে পোলাও রোস্ট কোরমা ছাড়াই আমার বোন ওর বাসা থেকে আমাদেরকে বিদায় করে দিল, খুদের ভাত দিয়ে চালিয়ে দিয়েছে। যদিও আজকে আমার বোনকে আমরা বলেছিলাম যে, আবদার করেছিলাম তুমি আমাকে অনেক রকম ভর্তা করে খাওয়াবা। তো আমরা সবাই ভর্তা খাওয়ার জন্য আমার বোনের বাসায় যাই। ভর্তার সাথে মাছ ছিল, ডাল ছিল, মুরগি, গরু অ্যান্ড অনেক আইটেমই সে করেছে। সে ভাজি চচ্চড়ি রেখেছে। সে আমার কথা চিন্তা করে শুধু ভর্তা না, সে অনেক টাইপের অনেক আইটেমই করেছে। পোলাও রোস্ট কোরমা তো খেলে তেমন খাওয়া যায় না, কিন্তু এটা দিয়ে পেট ভরে চেটে পুটে একদম ভাত খাওয়া যায়। আর খুদের ভাত তো নর্মালি খাওয়া হয় না, দেখা গেছে বছরে একবার দুইবার, 6 মাসে একবার দুইবারই খাওয়া হয়। রোজার মধ্যে একবার খেয়েছিলাম, আর সেই ঈদের পর প্রায় 1 মাস পর আজকে খাচ্ছি। আমার কাছে খুদের ভাত খেতে ভালোই লাগে। আপনাদের কেমন লাগে বলেন তো, কমেন্টস করে জানাবেন যে বউ ভাত, খুদের ভাত মানে খুদের ভাকা আপনাদের কেমন লাগে খেতে। তো এটা তো অনেক অনেক ভর্তা দিয়ে খেতে অনেক মজা হয়, ভর্তা ছাড়া এটা খেতে তেমন ভালো লাগে না। স্পেশালি আলু ভর্তা, ডাল ভর্তা, ডিম ভর্তা, টমেটো ভর্তা এগুলো ছাড়া তো এটা খাওয়াই যায় না। যদিও আমি এটা ইলিশ মাছ ভুনা দিয়েও ট্রাই করেছিলাম, ডাল দিয়েও খেয়েছি, আমার কাছে তো খেতে বেশ ভালোই লাগে। তা আজকে আমার বোনকে বলতেছিলাম যে দেখো তোমাকে বাঁচিয়ে দিলাম, তুমি এগুলা ছাড়াই আমাদেরকে আজকে বিদায় করলা। তো বিসমিল্লাহ বললে এখন আমি খাওয়া শুরু করব। যদিও বলতেছিল যে না এগুলা করতে তো আরও বেশি কষ্ট। তো হ্যাঁ, আমার বোন আমাদের জন্য এত কষ্ট করছে, thank you so much. সে অনেক কিছু বানিয়েছে, অনেক আইটেম করেছে। আমি তো এখানে সবগুলো আইটেম শো করছি যে সে কী কী করেছে। আর এগুলা করতে আরও বেশি ঝামেলা, বেশি কষ্ট হয়, বাট সে যদিও এটা মনে করেনি, আমার খুশির জন্য, আমার আবদার রাখার জন্য সে সব কিছু করেছে। আর ওর খাবারগুলা, ভর্তাগুলা অনেক মজা ছিল, স্পেশালি ওর ভর্তার আইটেম অনেক মজা হয়। সে এত এত আইটেম একা নিজে করেছে, আমার অনেক ভালো লেগেছে। আর আমরা ওর বাসায় দাওয়াত খেতে যেয়ে দেখেন কি হয়েছে, আমরা একটা কেক নিয়ে গিয়েছি, তো গরমের মধ্যে কেক উপরে একটু লেগে গেছে, আমি খেয়াল করি নাই। সাথে পুডিং বানিয়ে নিয়ে নেওয়া হয়েছিল, তো এই পুডিংটা অনেক ভালো ছিল। এটা একটু হার্ড মানে শক্তই হয়েছে। ওদিন আমি পুডিংটা বানাতে যেয়ে এত নরম হয়ে গেছে যে কাটতেই পারতেছিলাম না, পুরাটা একদম মেল্ট হয়ে গলে গেছিলো। তো আজকে আমি এখন বার্থডে কেক মনে করে এটাকে কেটে নিলাম। তারপর দেখলাম যে বাহ, এত সুন্দর পুডিং হয়ে গেছে। তো এখন সার্ভ করে খেলাম, দেখলাম যে হ্যাঁ, আমার পুডিংটা আজকে বেশ ভালোই হয়েছে, মনে হয় আপুর বাসায় নিয়ে যাব দেখে ভালো হয়েছে।
তো যাই হোক, আর এখানে স্ন্যাক্সে আমি মনে করেছি আমার বোন আজকে ভর্তা দিয়ে আমাদেরকে বিদায় করে দিবে, না, সে আজকে দই ফুচকা, তারপর এখানে কাবাব, তারপর এখানে রোল ভেজে আমাদেরকে খাইয়ে দিয়েছে। এখানে চারটা ফুচকা বানানো নিয়ে অনেক ব্যস্ত। যদি ফুচকার দোকানে তারা হেল্প করতো, আহ কি না শান্তি হতো।